আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখছেন কবরের আজাব ইউটিউব চ্যানেল। আজ আমরা কথা বলবো মৃত্যুর পর কবরের শাস্তি বা স্বর্গ। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। ভাই, জীবন খুব ছোট, আজ আছি কাল নেই। মানুষ মরে, কিন্তু তার আসল জীবন শুরু হয় কবরের ভিতরে। কবর হল দুনিয়া আর Akhirat এর মাঝের ঘর। এখানে তিনটি অবস্থা হতে পারে। এক, কবর জান্নাতের মতো হয়। দুই, কবর জাহান্নামের মতো হয়। তিন, কবর কষ্টময় হয়, মাঝারি অবস্থায়। মুমিনের কবর। যে মানুষ নামাজ পড়েছে, গুনাহ কম করেছে, আল্লাহকে মনে রেখেছে, তার কবর শান্তি ও আলোয় ভরে যায়। হাদিসে এসেছে, মুমিনের কাছে সুন্দর মানুষ আসে বলার জন্য, ভয় পেও না, শান্তি থাকবে। কবর চওড়া হয়, সুগন্ধি বাতাস থাকে, জান্নাতের সুখে আভাস দেয়। গুনাহগারের কবর। যে মানুষ নামাজ ছেড়েছে, গুনাহ করেছে, অহংকার করেছে, তার কবর সংকীর্ণ ও অন্ধকার আর কষ্টে ভরা। হাদিসে আছে, কবর চাপ দিলে হাড় মিলিত হয়, আগুনের বাতাস প্রবেশ করে। কুৎসিত ব্যক্তি আসে, বলে, আমি তোমার খারাপ আমল। কবরের জন্য প্রস্তুতি। ভাই, দুনিয়ার জিনিস, ঘর, গাড়ি, পোশাক সব কিছু কবরের সাথে যায় না, শুধু যায় আমল। কিভাবে কবর শান্ত হবে? এক, নামাজ ঠিকভাবে পড়া। দুই, হারাম থেকে দূরে থাকা। তিন, আস্তাগফিরুল্লাহ বেশি বলা। চার, মানুষের হক মাফ করা। পাঁচ, নেক কাজ করা, দান, কুরআন তিলাওয়াত, দোয়া। দোয়া: হে আল্লাহ, আমাদের কবরকে জান্নাতের বাগান করো, গুনাহ মাফ করো, নামাজে স্থিরতা দাও, মৃত্যুর সময় ঈমান দাও। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ভুল হলে ক্ষমা করে দেবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা সবসময় কাম্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।